বেশ কিছুদিন আগে দেখে গিয়েছিলাম পাকা ধান। তো পাকা ধান কাটা হয়েছে। এই যে এখানে সুন্দরভাবে উঠোনকে লেপে পুছে পরিষ্কার করা হয়েছে। এখানে ধান শুকোতে দেয়া হবে। দূরে দেখা যাচ্ছে চুলা, সেখানে ধান সিদ্ধ করা হচ্ছে। মানুষজন ব্যস্ত এইসব কাজে। আমার কাছে খুব অবাক লাগে, এই জায়গাটা একসময় পানির নিচে ছিল, পানি সরিয়ে গিয়ে আবার নতুন চর জেগেছে। তারপর কৃষকেরা ধান গাছ বুনেছে, সেই ধান পেকেছে, ধান কেটে এখন প্রসেস করার পালা। এই যে গ্রাম বাংলার সুন্দর দৃশ্য, এগুলো আমি বেশ ফিল করি, কারণ এগুলো সচরাচর দেখা যায় না। যখন আমি দেখতে পাই আমার মন প্রাণ ভরে ওঠে। আমি যতক্ষণ হাঁটাহাঁটি করেছিলাম সুন্দর একটা গন্ধ পেয়েছিলাম, সেই গন্ধটা আমাকে অন্য মাত্রায় নিয়ে যায়। মনে হয় যেন আমি এখানে নেই, অন্য কোনো ভুবনে চলে গিয়েছি। সত্যি অসাধারণ প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা মুহূর্ত আমি ফিল করি। এই যে ফিলিংসটা, এটা কিন্তু আমার আগে ছিল না। যতই দিন যাচ্ছে, অর্থাৎ আমার বয়স বেড়ে যাচ্ছে, ততই আমি এই অনুভূতিগুলোকে উপভোগ করি। মনে হয় যেন আমি কে, কে আমি। অদ্ভুত সেই সুন্দর ভালো লাগা। এই যে এখানে একটা তাল গাছ, এখানে বাবুই পাখিরা বাসা বেঁধেছে, কিন্তু আমি বাসাটাকে দেখাতে পারিনি। অনেকগুলো বাসা, যেহেতু বিকেল হয়ে গিয়েছে এবং গাছের ওপরটা একটু অন্ধকারাচ্ছন্ন, যার কারণে বাসাগুলো অস্পষ্ট। আমি কাছ থেকে দেখেছি, খুব ভালো লেগেছে। পাখির কিচিরমিচির শব্দ, সেই শব্দ আমাকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। আমি যখন একা থাকি, আমার মনে হয় না আমি একা, আমি প্রকৃতির অংশ হয়ে যাই। তখন আমাকে নিজেকে অন্যরকম লাগে, মনে হয় আমি মহাবিশ্বের সাথে জড়িত হয়ে গিয়েছি। এই যে লাল মাটির রাস্তা, এই রাস্তা ধরে আমি কতবার হেঁটেছি যার কোনো হিসেব নেই। অনেকদিন পর বের হলাম এরকম দৃশ্য দেখতে। ভালো লেগেছিল প্রতিটা মুহূর্ত। এই যে যাচ্ছে মাথায় করে খড়কুটো নিয়ে নাড়া, এটাকে আমরা নাড়া বলি। সবুজ দৃশ্য, সবুজের দিকে যত তাকাই তত মুগ্ধ হয়ে যায়। আর এই যে লোকজনরা যে এরকম বোঝা নিয়ে যাচ্ছে, তারা খুব দ্রুত চলে। এটাও একটা দেখার মতো আনন্দ, মনে হয় যেন নেচে নেচে যাচ্ছে। সত্যি সুন্দর, অসাধারণ।
গ্রাম বাংলার প্রকৃতি সত্যি সুন্দর এবং এই প্রকৃতিকে যে উপলব্ধি করতে পারবে সে বুঝতে পারবে এর সৌন্দর্যের রহস্যকে। প্রতিটা রহস্যের জট খুলতে খুলতে আমি অবাক হয়ে যাই, এত রহস্যময় প্রকৃতি। এই যে রাস্তার মধ্যে নাড়া, এখানে এরা রাস্তার মধ্যে এগুলো শুকিয়ে থাকে, তারপর আগুন জ্বালাবে এবং গরুকে খেতে দিবে। নারী পুরুষ মিলে কাজ করে মাঠে ঘাটে। আমি দেখেছি নারীরাও যথেষ্ট সচেতন। আজকাল নারী পুরুষের ভেদাভেদ নেই, সবাই সব কিছু করতে জানে এবং সব কিছু তারা পারে। এটা আমাদের দেশের একটা রেভলিউশন বলা চলে। এই যে কিছু ধান ক্ষেত নুয়ে পড়েছে ঝড়ে, দেখে খুব খারাপ লাগলো। মনে হয় যেন ধান গাছগুলো অনেক কষ্ট পেয়েছে যখন বাতাস তাদেরকে নুইয়ে দিয়েছে। মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। প্রকৃতির কাছে মানুষ হেরে যায়, ঝড় ঝাপটার কাছে প্রকৃতির গাছপালা সব কিছু হেরে যায়। যখন ঝড় আসে সেই ঝড় অনেক কিছু কেড়ে নিয়ে যায় মানুষের জীবন থেকে। তারপরও মানুষ আবার নতুন করে ঝড়ের মোকাবেলা করে, আবার নতুন করে বাঁচতে শিখে। এটাই মানুষের ধর্ম। যদি কাজকর্ম না থাকতো তাহলে বেঁচে থাকার কোনো আনন্দ থাকতো না। নতুন চালের ভাত রান্না করে যখন বউছিরা খাবে এবং পরিবারের সদস্যরা খাবে, সেই আনন্দে ওরা উতলা হয়ে থাকবে। মাঠে ঘাটে প্রকৃতিতে অপূর্ব সুন্দর এক আনন্দ ঘন পরিবেশ। এই যে ধান মাড়াই করছে, এটাও একটা সুন্দর দৃশ্য। কিন্তু যারা করছে তারা ঘাম ঝরিয়ে করছে এবং তারা আনন্দ নিয়ে করছে। আমি তাদের পাশে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছি তারা গুনগুন করে গান গাইছে এবং তারা নানা রকম গল্প করছে এবং গল্পের মাঝেই তারা কাজগুলো সারছে। দূরে চুলা, সে চুলাতে ধান সিদ্ধ হচ্ছে। সত্যি অসাধারণ। আমি যদি মৃত্যুর পরে আবার পৃথিবীতে আসার একটা সুযোগ পাই, আমাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি চাও, আমি বলবো আমি গ্রাম বাংলার প্রকৃতির মাঝে বেঁচে থাকতে চাই। কিন্তু আমরা তো মৃত্যুর পরে আর ফিরে আসবো না, সেটা তো আমরা মুসলিম জানি। কিন্তু মৃত্যুর পরে আমাদের পুনরুত্থিত করা হবে কেয়ামতের মাঠে। যাই হোক, মৃত্যু নিয়ে মাঝে মাঝে আজকাল ভাবি, জন্ম আছে মৃত্যু আছে। মৃত্যু কিন্তু ভৌতিক কিছু নয়, একটা অন্য পরিবেশে আমরা চলে যাব, এই আর কি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।